রিপন মণ্ডলের অবিশ্বাস্য ইয়ার্কার, মাথায় হাত রাকিবুলের, হতবাক পাকিস্তানি ব্যাটার। বাপরে, কি বোলিং শো দেখাইল বাংলাদেশ। এশিয়া কাপের মেগা ফাইনালে টসে জিতে ফিল্ডিং করতে নামে আকবর আলীর দল। ইনিংসের প্রথম বলেই সাকলাইনের দুর্দান্ত থ্রো, তাতে অবিশ্বাস্য রান আউটে 0 রানে ফিরে যায় পাকিস্তান শাহিনসের ওপেনার ইয়াসির খান। দুর্দান্ত শুরু বাংলাদেশের, তবে এখানেই শেষ নয়। ইনিংসের দ্বিতীয় ওভারের প্রথম বলে এবার মোহাম্মদ ফাইককে 0 রানে আউট করে ফেরান মেহরব। তাতে 2 রানে 2 উইকেট হারায় পাকিস্তান শাহিনস। এরপর ছোট একটা পার্টনারশিপ গড়লেও এবার বলে এসে গাজী গরিকে বোল্ড করে চাপ বাড়িয়ে তোলেন রাকিবুল। তাতে 25 রানে 3 উইকেট হারায় পাকিস্তান। পাওয়ার প্লেতে 3 উইকেট নেই, যেটা মহাচাপ পাকিস্তানের জন্য। আজ যেই বলে আসছে সেই উইকেট পাচ্ছে। এবার পালা জিসানের। আগের বলে জিসানের বলে ছক্কা হাঁকিয়ে পরের বলেই বোল্ড সাদাকাত। জিসানের মধুর প্রতিশোধ। তাতে 50 রানের আগেই 4 উইকেট হারায় পাকিস্তান। বলছিলাম যেই বলে আসছে সেই উইকেট পাচ্ছে, তবে সেলিব্রেশন করেও উইকেট পাননি সাকলাইন, কেননা সহজ ক্যাচ মিস করেন জিসান আলম। তবে সাকলাইনও ছেড়ে দেওয়ার পাত্র নয়। পরের ওভারে এসে এবার তুলে নিলেন উইকেট, মাতলেন সিইউসের বেসনে। শুরু থেকে নিয়ন্ত্রিত বোলিংয়ের পরেও শেষ দিকে খেই হারায় রিপন মণ্ডল সাকলাইনরা। সেই সুযোগ দারুণভাবে কাজে লাগায় সান মাসুদ। শেষ পর্যন্ত রিপনের দুর্দান্ত ইয়র্কারে আউট হওয়ার আগে সান মাসুদ খেলেন 26 বলে 38 রানের দারুণ এক ইনিংস। এর পরের বলে আরও এক দারুণ ইয়র্কার রিপনের, তাতে বোল্ড পাকিস্তানি ব্যাটার। ফলে নির্ধারিত ওভার শেষে সবকটি উইকেট হারিয়ে বাংলাদেশকে 125 রানের লক্ষ্য দেয় পাকিস্তান শাহিনস। এই রান টপকে যেতে পারলেই প্রথমবারের মতো শিরোপা জিতবে বাংলাদেশ।